ফাইনালি আমার আর সুমনার ডিভোর্সটা হয়ে গেল। সত্যি বলতে আমি কখনোই চাইনি যে এটা হোক। কিন্তু আমি এমন একটা পরিস্থিতির সম্মুখীন হয়েছি আমার ঠিক ভুল বিচার ক্ষমতা সব লোপ পেয়েছে। যাওয়ার সময় ও বলে গেল যে দুঃখ পেও না, তোমার থেকে যা পেয়েছি তা আমার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস হয়ে থাকবে। অবাক হয়ে ভাবছি কি এমন দিয়েছি আমি ওকে দুঃখ ছাড়া? মা ওকে জড়িয়ে খুব কেঁদেছে, বলেছে আমাকেও সাথে নিয়ে যা মা। কিন্তু ও চলে গেল। আর তারপরেই কয়েকটা মাসের মধ্যে আমি বুঝে গেলাম জীবনের কত ভুল করেছি আমি। চাকরি সূত্রে মাকে নিয়ে গ্রাম থেকে শহরে আসা আমার। প্রথম প্রথম খুব অসুবিধা হতো শহরের আদব কায়দা আধুনিকতার সাথে মানিয়ে নিতে। তারপর ধীরে ধীরে অভ্যস্ত হয়ে পড়লাম। মা আর আমার সংসার বেশ ভালোই চলছিল। ছোটবেলাতে বাবা মা মারা গিয়েছিল। মা একাই অনেক কষ্ট করে আমাকে বড় করেছে। সারাদিন মা একা বাড়িতেই থাকে। ছুটি পেলে মাকে নিয়ে চলে যাই কোনো এক পাহাড়ের কোলে। মজা করে কাটাই কয়েকটা দিন। পাহাড় যেন আমাকে টানে সবসময়। মা এখন বলে বয়স হয়েছে, শরীর টানে না আর, আমার গিয়ে কাজ নেই। তাই অগত্যা কখনো একা আর কখনো বা বন্ধুদের সাথে চলে যাই পাহাড়ের ডাকে। আমি মন প্রাণ দিয়ে একজনকে ভালোবাসি, সে হলো আমার কলিগ তৃষা। আমাদের সম্পর্কটা বেশ কয়েক মাস এগিয়েছে। আমি বারবার তৃষাকে বলি বাড়িতে সবকিছু জানাতে। ও খুব বেশি গা করে না, বলে এই তো দিব্যি আছি, বিয়ে করে হবেটা কি। বছর ঘুরলো, আমাদের সম্পর্কের একটা বছর কেটে গেল। তৃষার সাথে দিব্যি সময় কাটে। নামি রেস্টুরেন্টে খাওয়া কিংবা লং ড্রাইভে বেরিয়ে পড়া দুজন মিলে। মা মাঝে মাঝে বলে আর একা একা ভালো লাগে না আমার, আমার একটা বৌমা নিয়ে আয় বাড়িতে। আমি জানি তৃষাকে মা মেনে নেবে, আমার পছন্দকে মা কখনো না করবে না। কিন্তু যত দিন যেতে লাগলো তৃষা যেন বদলে যেতে থাকলো। নতুন বসের সাথে তার ওঠা বসা, এমনকি দেখতাম বসের গাড়িতেই ওর রোজকার যাতায়াত। আমি খুব রেগে গিয়ে জিজ্ঞেস করলাম, এসব কি হচ্ছে তৃষা? ক্রূর হাসি হেসে ও বলল, পরিমল, আমার প্রমোশন দরকার। কিছুদিনের মধ্যে ও আমাদের সম্পর্কটাকে অস্বীকার করলো। অফিসের সবাই আমাকে বলল, দুঃখ পেও না পরিমল, এরকম মেয়েরা টাকার জন্য সব করতে পারে। ওরা তো বোঝেনি ওই মেয়েটাকে আমি আমার সব ভালোবাসা উজাড় করে দিয়ে বসে আছি। দিনের পর দিন কাটতে লাগলো, চোখের সামনে আর আমি দেখতে পারছিলাম না এসব। খুব কষ্ট হতো, বিমর্ষ দেখাতো আমাকে। মা জিজ্ঞেস করতো কারণ, কিন্তু আমি চুপ থাকতাম। কিছুদিন পর শুনলাম তৃষা নতুন বসকেই বিয়ে করবে ঠিক করেছে। বাড়ি ফিরে চুপচাপ বসেছিলাম, মনে হচ্ছিল জীবন থেকে সব সুখ।
খুশি হারিয়ে যাচ্ছে আমার। তখন মা আমার পাশে বসে সুমনার ছবিটা দেখিয়ে বলছিল, দেখ তো বাবা, পছন্দ হয় কিনা। তোর মামার বাড়ির কাছেই বাড়ি, অভাগী বাপ মা হারা, খুব ভালো মেয়ে। সেদিন ওই শ্যামলা মেয়ের ডাগর চোখটা দেখে মনে হয়েছিল কত মায়া। মা আর দেরি করেনি, দেখাশোনা শুরু করে। মায়ের জোর জবরদস্তিতে একদিন যাই সুমনের গ্রামে। ওখানে ওকে প্রথম দেখি। ওর সাথে যখন কথা বললাম, ওকে আমার জীবনের সব অতীত খুলে বললাম। আমি সেদিন ওকে দেখে অবাক হয়েছিলাম। হাসি মুখে বলেছিল, অতীত ভুলে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়াই মানুষের ধর্ম। আপনাকে আমার খুব ভালো লেগেছে, আপনার এই সৎ আর সুন্দর মন মানসিকতার জন্য। কিছুদিনের মধ্যে বিয়ে হয়ে যায় আমাদের। সুমনাকে মা খুব ভালোবাসে। সুমনা আমাদের বাড়িতে পড়াশোনা করে। মা ওকে বলে, তোকেও প্রতিষ্ঠিত হতে হবে, তুই আমার ছেলের বউ বলে ওর উপর নির্ভর করে চলবি আমি তা কখনোই চাই না। আমিও ওকে আঁকড়ে বাঁচি, ও আমার স্ত্রীর থেকে ভালো আমার বন্ধু। এইভাবে মাস তিনেক কাটলো। সুমনা বিভিন্ন জায়গায় চাকরির ইন্টারভিউ দেওয়া শুরু করলো। কিন্তু আমি অফিস গিয়ে দেখতাম অন্য চিত্র। তৃষা আমার সাথে এখন নিজে থেকেই কথা বলতে আসে, প্রায়ই ফোন করে। আমি তৃষাকে বোঝানোর চেষ্টা করি আমি এখন বিবাহিত, আমার স্ত্রী আছে। তৃষার কথা শুনে চমকে উঠলাম। ও বলল, বস নাকি ওকে ঠকিয়েছে। বস নাকি বলেছিল আমার সাথে সম্পর্ক রাখলে আমার বড়সড় ক্ষতি করে দেবে। আমি অবাক হয়ে ভাবলাম, বসের সাথে আমার শত্রুতা কিসের? কিন্তু আমার প্রথম ভালোবাসাকে অবিশ্বাস করতে পারলাম না। তৃষা আমাকে প্রায় দিন বলতে লাগলো, আমরা কি আবার নতুন করে শুরু করতে পারি না? আমি বলতাম, না, অন্যায় হবে তাহলে সুমনার সাথে। ফোন রাখতে বললে সুইসাইড করার ভয় পর্যন্ত দেখাতো আমাকে। এইভাবে আমি খুব অসহায় হয়ে পড়েছিলাম দিনের পর দিন। আস্তে আস্তে সুমনার সাথে আমার দূরত্ব তৈরি হতে থাকলো। একদিন সুমনা বলল, আমি রাতে তোমাদের সব কথা শুনি।